আসসালামু আলাইকুম। এর আগে একটি ভিডিওতে আমরা দেখেছিলাম কম্পিউটার বা ল্যাপটপের মাধ্যমে কিভাবে গুগল ডকস ব্যবহার করে Voice Typing করা যায় বাংলা এবং ইংরেজি। আজকে আমরা দেখব মোবাইলের মাধ্যমে গুগল ডকস অ্যাপের মাধ্যমে কিভাবে ভয়েস টাইপিংয়ের দ্বারা বাংলা এবং ইংরেজি খুব সহজেই এবং দ্রুত টাইপ করা যায়। এর জন্য আমরা প্রথমে প্লে স্টোর থেকে গুগল ডকস অ্যাপসটি ডাউনলোড করব। প্লে স্টোরে গেলাম, সার্চ অপশনে আমরা লিখব গুগল ডকস। দেখুন একদম প্রথমে চলে এসেছে গুগল ডকস। এখানে দেখুন গুগল ডকস গুগল LLC, এটা গুগলের অফিসিয়াল একটি অ্যাপস, এটা আমরা ইনস্টল দেব। মোবাইলের নেটের উপর ডিপেন্ড করে একটু সময় লাগতে পারে, খুব ছোট্ট একটি অ্যাপস, বেশি বড় না। আমরা একটু ওয়েট করব ইনস্টল হওয়ার জন্য। ইনস্টল হচ্ছে। এখানে একটু ওই ফাঁকে বলে রাখি, আপনার মোবাইলে যে ইমেল দিয়ে লগ ইন করা আছে, আপনার ল্যাপটপ বা ডেস্কটপেও সেই একই মোবাইল একই ইমেল দিয়ে লগ ইন থাকতে হবে। মোবাইলের ইমেলটি এবং ল্যাপটপের ইমেলটি একই হলে আপনি মোবাইলের গুগল ডকসের মাধ্যমে যে ফাইলটি কাজ করবেন সেই ফাইলটি আপনি ল্যাপটপে গেলেও পাবেন। তো আমার এখানে ইনস্টল হয়ে গিয়েছে, আমরা এখান থেকে এটি ওপেন করব। এখানে অবশ্যই আপনার নেট কানেকশান থাকতে হবে। দেখুন এখানে আমার আগে কিছু কাজ করা ছিল সেগুলো দেখাচ্ছে। তো এখানে প্লাস চিহ্ন নিচের দিকে ডান পাশে প্লাস চিহ্নের উপরে ক্লিক করলে দেখুন আমরা প্রথমবার যেহেতু করছি সুতরাং এখানে নিউ ডকুমেন্টে আমরা ক্লিক করব। নিউ ডকুমেন্টে ক্লিক করলাম, আমার নতুন একটি ফাইল ওপেন হয়ে গেছে, গুগল ডকসের একটি ফাইল। এখানে আমরা ইচ্ছা করলে টাইপও করতে পারি, আবার ভয়েস টাইপিংও করতে পারি। তো টাইপ আমরা এখন দেখাচ্ছি না, ভিডিওটা ছোট হয় এই জন্য আমরা সরাসরি ভয়েস টাইপিংয়ে চলে যাবো। যদি ইংলিশ Voice Typing করতে চাই আমার প্রোনাউন্সিয়েশনটা একটু কারেক্ট হতে হবে, এটা খেয়াল রাখবো। তো আপনার মোবাইলে অবশ্যই Gboard যে কিবোর্ডটি এটা ইনস্টল দেওয়া থাকতে হবে এবং সেটা অ্যাক্টিভ থাকতে হবে। তাহলে আমরা এখন Voice Typing শুরু করি। এখানে আমরা যে মাইক্রোফোনের চিহ্নটি আছে সেখানে আমরা ক্লিক করব, তারপর কথা বলা শুরু করব। এখানে তখন ম্যানুয়ালি আমরা ফুল স্টপটি দিয়ে দিব। এরপরে আমরা এখন চাচ্ছি যে না, আমি বাংলায় টাইপ করব। তাহলে আমরা এর আগে দেখিয়েছিলাম যে বাংলায় কী করে করতে হয়। একদম আপনার যে মোবাইলের কিবোর্ডের নিচের দিকে রো আছে, নিচের দিকের রোতে ইংলিশ লেখা আছে, তার পাশে পৃথিবীর মতো একটি চিহ্ন আছে, সেই চিহ্নের উপরে ক্লিক করলেই আপনার বাংলা হয়ে যাবে কিবোর্ডটি। এখন আপনি মাইক্রোফোনের চিহ্নের উপরে জাস্ট ক্লিক এখানেও একই অবস্থা, বাংলাদেশ আমার জন্মভূমির পর একটা দাড়ি হওয়ার কথা ছিল, দাড়িটা আমি ম্যানুয়ালি দিয়ে দিলাম। এরপর যদি আরও কিছু লিখতে চাই, এখানে আপনি খেয়াল রাখবেন আপনি যা বলবেন, যদি আপনি মাইক্রোফোনের চিহ্নের উপরে চাপ দিয়ে কথা বলতে থাকেন তাহলে যা বলবেন সেটি টাইপ হয়ে যাবে। তো এটা হয়ে গেল আমার। এখন আমি যদি এখান থেকে বের হয়ে যাই, দেখুন একদম প্রথমে যে আনটাইটেল ডকুমেন্টসটি আমি দেখতে পাচ্ছি এটাতে আমি রিসেন্টলি কাজ করেছি। তো এখন এই ফাইলটি আমি হয়তো নামটা চেঞ্জ করতে চাচ্ছি। দেখুন একদম উপরের দিকে আনটাইটেল ডকুমেন্টসের উপরে আমি যদি ক্লিক করি তখন আমার যে Google docs যে ফাইলটি, এটার যে একদম প্রথম যে বাক্যটি সেটিকে ওরা বাই ডিফল্ট ডকুমেন্টটির নাম হিসেবে দিয়ে দিয়েছে। তো আমি এখন চাচ্ছি না, আমি এখানে নামটি চেঞ্জ করব। তো এই নামটি আমি মুছে দেব। মুছে দিয়ে এখানে আমি লিখতে পারি, লিখে ওকে দিলে দেখুন ফাইলটি রিনেম হয়ে গেল এবং একদম প্রথমে যে ফাইলটি সেটি হলো গুগল Voice Typing 1। এটি আপনি যখন আপনার ল্যাপটপে বা ডেস্কটপে যখন গুগল ক্রোম ওপেন করবেন এবং সেখান থেকে যখন আপনি গুগল ডকসে আবার ঢুকবেন অথবা গুগল ড্রাইভে গেলেও পাবেন, সেখানে গেলে এই ফাইলটি সেখানে পেয়ে যাবেন এবং তখন এই ফাইলটির উপরে আপনি প্রয়োজনীয় পরবর্তী যে কাজগুলো সেগুলো করতে পারবেন। আপনি যদি মনে করেন যে না, এই ফাইলটিতে আমি আবারও কাজ করব, আবার ফাইলটি ওপেন করেন। ফাইলটা ওপেন করার পরে এখান থেকে যে কলমের চিহ্ন আছে নিচের দিকে, কলমের চিহ্নের উপর ক্লিক করব, এডিট অপশন চলে আসলো। তখন আমি আমার প্রয়োজন মতো কার্সারটি নিচে নিয়ে আবারও কিছু টাইপ করলাম। দেখুন পেশা বলেছি কিন্তু প্রেশার হয়ে গেছে, আমার প্রোনাউন্সিয়েশন ঠিক ছিল না, আমি এটুকু মুছে দিয়ে আবারও বলবো। তা আমি আবার এখান থেকে যখন বের হয়ে যাব বা আমার বা একদম উপরে বাম পাশে সবুজ টিক চিহ্ন যেটি আছে সেখানে ক্লিক করলে তখন এটি সেভ হয়ে গেল, বা অটোমেটিক্যালি আপনি জাস্ট বের হয়ে চলে আসলেও সেভ হয়ে যাবে। আবার আপনি বের হন এখান থেকে, দেখবেন ওখানে পেয়ে যাবেন এটা। তো এভাবে আমরা মোবাইলে Google docs অ্যাপসটি ইনস্টল করে সেটাতে আমরা টাইপ করতে পারি, ভয়েস টাইপিংয়ের কাজটি করতে পারি এবং নিয়ে ল্যাপটপেও একই ফাইলে আমরা কাজ করতে পারবো এবং পরবর্তী কার্যক্রম চালিয়ে যেতে পারবো। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ, ভালো থাকুন।